হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, পটল চিংড়ি। চিংড়িগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে নুন ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর কড়াই তেল গরম হতে চিংড়িগুলোকে আমি দিয়ে দিয়েছি। চিংড়িগুলোকে দিয়ে আমি হালকা করে ভেজে নেব। খুব কড়া করে চিংড়ি ভাজলে খেতে ভালো লাগে না, তাই হালকা করে ভেজে নিয়ে আমি চিংড়িটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। চিংড়িগুলোকে আমি তুলে নিচ্ছি ছেঁকে ছেঁকে তেল থেকে। তারপরে ওই তেলের মধ্যেই আমি তুলে দেব কেটে ধুয়ে রাখা, চাকা চাকা করে কেটে রাখা পটলগুলো। পটলগুলোকে তুলে দিয়ে আমি ভালো করে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে ভালো করে আমি ভেজে নেব লাল লাল করে। পটলগুলোকে একটু লাল লাল করে ভাজার জন্যে পটলের মধ্যে হালকা করে একটু নুন দিয়ে দেব। দিলে পটলটা তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। এদিকে আমি আদা রসুনটা শিলে পেস্ট করে নেব, বেটে নেব ভালো করে মিহি করে। এদিকে পটলটা লাল লাল করে ভেজে নিয়েছি। পটলগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সরু সরু করে, সেই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে আমি লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলুগুলো। এবার আলুগুলোর মধ্যে দিয়ে দেবো গোটা 5-6 কাঁচা লঙ্কা। দিয়ে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তারপরে দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে দানা ছাড়িয়ে নিয়েছি, সেই টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে আলুর সঙ্গে ভাজতে থাকবো। ভালো করে ভাজা হয়ে এলে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে সব একসঙ্গে একটু খানিকক্ষণ কষে নেব। কষে নেওয়ার পরে তাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে তার মধ্যে দিয়ে দেব 1.5 চামচের মতো হলুদ আর 2 চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে সেটা মধ্যে দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটাটা, যেটা আমি শিলে পেস্ট করে রেখেছিলাম। দিয়ে আমি ভালো করে কষতে থাকবো। ভালো করে কষা হয়ে এলে ভালো করে কষে কষে নেব। ভালো করে কষা হয়ে এলে, মশলা থেকে তেল ছেড়ে এলে আমি যে চিংড়িগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই চিংড়িগুলোকে আমি দিয়ে দেব। চিংড়িগুলোকে সবগুলো তুলে দিয়ে আমি আবার সবগুলো একসঙ্গে কষে নিতে থাকব। ভালো করে সবগুলো চিংড়ি, পটল, আলু একটু অল্প করে জল দিয়ে আমি কষে নেব, যাতে মশলাটা পুড়ে না যায়। খানিকক্ষণ কষে নেওয়ার পরে তাতে আমি 1.5 বাটির মতো জল দিয়ে দিয়েছি। 1.5 বাটির মতো জল দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি নেড়ে নিয়ে একটা থালা ঢাকা দিয়ে দেবো। থালা ঢাকা দিয়ে খানিকক্ষণ ফোটাবার পরে আমাদের প্রায় রেডি হয়ে এসছে আলু পটল চিংড়ির তরকারি। তার মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়েছি। ভালো করে নেড়ে নেওয়ার পরে নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পরে আমি ভুলে গিয়েছিলাম যেটা দিতে প্রথমের দিকে চিনিটা, তা আমি নামাবার বেশ খানিকক্ষণ আগে একটু চিনি দিয়ে হালকা মিষ্টি দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নেব তরকারিটাকে। নিয়ে ভালো করে আর একবার নেড়ে দেবো। দিলেই আমার রেডি হয়ে যাবে চিংড়ি পটল। চিংড়ি পটল আমার রেডি হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিয়েছি। দেখতে কি সুন্দর লাগছে দেখুন, দেখলেই লোভ লাগবে। এই দিয়ে পরিমাণ মতো ভাত খাওয়া হয়ে যাবে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা বন্ধুরা।